প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তর উড়িষ্যার দিকে আগামী দুদিন। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে চব্বিশ তারিখে যদি বলা হয়, উপকূলের কাছাকাছি জেলাগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত পঁচিশ তারিখে গিয়ে আরও বাড়বে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোয় ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টি, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হুগলি, সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলোতেও বৃষ্টিপাত যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জেলাগুলো পঁচিশ তারিখে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও পঁচিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা মেনলি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডটা দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে পূর্ব প্রান্তের জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করছে সাতাশ তারিখ। অর্থাৎ বৃষ্টিপাত খুব একটা কমছে না এখনই, বরং আঠাশ থেকে উনত্রিশ তারিখে গিয়ে বৃষ্টিপাত আরেকটু আবার বাড়ার সম্ভাবনা থাকছে। আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে মেনলি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া।